কবি আর্যতীর্থের লেখা শিশু শ্রমিক। মোট বওয়ালে শ্রমিক কেবল, বই বওয়ালে নয় বুঝি। কোন শিশু আজ শ্রমিক যে নয়, আতিপাতি তাই খুঁজি। মাথায় কারো ইটের বোঝা, কারো পিঠে বইয়ের ভার, শিশু শ্রমিক কাদের বলে শৈশবই যে নেই রে আর। তিন বছরের শিশুর হাতে মোবাইল দিলে চুপ থাকে, দেখতে নারাজ আজ মা বাবা দস্যি দামাল রূপটাকে। মগজ জাগার সাথে সাথে ফোনকৃতদাস শ্রমিক সেজে, নিজের মতো বড় হওয়ার সুযোগ তো নেই এ বিশ্বে। বলছো ছোট স্কুল চলে যা, চা দোকানে ধুস না প্লেট, কেউ বলো না পড়তে গেলে কোন উপায়ে ভরবে পেট। মিড ডে মিলের ভিক্ষা দিয়ে ক্লাস এইটের শিক্ষা শেষ, তারপর সে করবেটা কি, সেদিক দেখায় কই স্বদেশ। একটা কোনো শিশু দেখাও নিজের মতন বাড়ছে যে, খেয়াল ঘুরে দেয়াল তুলি অভিভাবক তার সেজে। কোচিং ছাড়া খেলার মজা, সিলেবাসের বাইরে বই, কে দেখাবে তাদের এখন শ্রমের পরে সময় কই। শিশু শ্রমিক খিদের জ্বালায় ভাতের থালা দেয় না কেউ, শিশু শ্রমিক বইয়ের পড়ায় মুখ তুললেই ধমক ঘেউ। শিশু শ্রমিক যুদ্ধ লেগে বাপ মামারে বোমার ঢেউ, শিশু শ্রমিক শান্তি যখন সস্তা বেতন মোহন মৌ। শিশু শ্রমিক শান্তি যখন সস্তা বেতন মোহন মৌ। শিশু যেন শ্রমিক না হয় বিশ্ব এমন চায় আদৌ, শিশু যেন শ্রমিক না হয় বিশ্ব এমন চায় আদৌ।